হায় আল্লাহ, আমি মাঝে মধ্যে ভাবি যে বাংলাদেশ জামাত ইসলামী এত পরিষ্কার পরিচ্ছন্ন, সৎ, ব্রিলিয়ান্ট, নিষ্ঠাবান একটি রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও কেন তারা গত 54 বছর ধরে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় তারা একবারও আসতে পারলো না। আমি আসলে খুব চিন্তা করি বা ঘুমের ঘরে বা আপনার হাঁটা চলায় বসায় চিন্তা করি যে এত গুণাগুণ থাকা সত্ত্বেও কেন আসলে তারা আপনার বেশি সংখ্যক পরিমাণ হলেও তারা সংসদে আসলে সংখ্যার দিক দিক হলেও তারা আসলে যেতে পারলো না আজকে। আমি এটা না খুব চিন্তা করি। আর আমি মনে মনে ভাবি যে আমি যদি কোনোদিন যদি সরকারের কোনো কিছু হতাম, আমি আসলে জানি যে আমি কোনোদিন কিছু হতে পারবো না, কিন্তু তারপরও আমি আসলে মনে মনে ভাবি যদি আমি আসলে সরকারের যদি কোনো কিছু হতে পারতাম, তাহলে আমি মানুষের মন জয় করার জন্য আমি আমার হৃদয় দিয়ে মানুষের আসলে মন জয় করতাম। মানুষকে আমি আসলে বোঝাতাম যে বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় হাজার বছর ধরে রাখা দরকার, কারণ তাদের মধ্যে যে গুণাবলী, তাদের মধ্যে যেই গুণ, যেই আপনার তারা যে সৎ, নিষ্ঠাবান, এই দিক থেকে আমি অবশ্য সব সময় বলতাম মানুষের কাছে যে তাদেরকে হাজার বছর আসলে রাখা দরকার। তো যাই হোক, আমি আসলে আমি জানি না যে আমি আসলে সরকারের কোনো কিছু হতে পারবো কিনা কোনোদিন। তবে দোয়া করবেন যাতে আমার মনের আশা পূরণ হয়, আমি যাতে সরকারের কোনো কিছু হতে পারি এবং আমার এই জীবনে যাতে আমি কোনোদিন আমার হৃদয় দিয়ে যাতে মানুষের মন জয় করতে পারি, মানুষকে যাতে বোঝাতে পারি যে জামাত ইসলামীকে আসলে কেন ভোট দেওয়া দরকার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।